আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। ওয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। আরবিতে হবে ওয়েন মাতাম, বাংলা অর্থ হোটেল কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। ওয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। সউই ফুতুর অর্থ নাস্তা করি। আরবিতে হবে সউই ফুতুর, বাংলা অর্থ নাস্তা করি। এস আক্কেল অর্থ কি খাবে। আরবিতে হবে এস আক্কেল, বাংলা অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। আরবিতে হবে সাওয়া সাওয়া লাহাম, বাংলা অর্থ সাথে মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সউই ফুতুর অর্থ নাস্তা করি। এস আক্কেল অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। লাস সাদিক অর্থ না বন্ধু। আরবিতে হবে লাস সাদিক, বাংলা অর্থ না বন্ধু। আক্কেল খেপসা অর্থ বিরিয়ানি খাবো। আরবিতে হবে আক্কেল খেপসা, বাংলা অর্থ বিরিয়ানি খাবো। আনামু আক্কেল অর্থ আমি খাই না। আরবিতে হবে আনামু আক্কেল, বাংলা অর্থ আমি খাই না। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাস্তাদিক অর্থ না বন্ধু। আক্কেল খেপসা অর্থ বিরিয়ানি খাবো। আনামু আক্কেল অর্থ আমি খাই না। লাহাম বাকার অর্থ গরুর মাংস। জিব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জিব ময়া, বাংলা অর্থ পানি দাও। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। ওয়াইন শাউকা অর্থ চামচ কোথায়। আরবিতে হবে ওয়াইন শাউকা, বাংলা অর্থ চামচ কোথায়। হাদাশীল অর্থ এই নিন। আরবিতে হবে হাদাশীল, বাংলা অর্থ এই নিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ ময়া অর্থ পানি দাও। শরাব অর্থ পান করা। ওয়াইন শাউকা অর্থ চামচ কোথায়। হাদাশীল অর্থ এই নিন।
কাম ফুতুরা অর্থ বিল কত। আরবিতে হবে কাম ফুতুরা, বাংলা অর্থ বিল কত। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ 100 টাকা। শুক্রান সাদিক অর্থ ধন্যবাদ বন্ধু। আরবিতে হবে শুক্রান সাদিক, বাংলা অর্থ ধন্যবাদ বন্ধু। গিদ্দাম সুফ অর্থ সামনে দেখো। আরবিতে হবে গিদ্দাম সুফ, বাংলা অর্থ সামনে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাম ফুতুরা অর্থ বিল কত। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। শুক্রান সাদিক অর্থ ধন্যবাদ বন্ধু। গিদ্দাম সুফ অর্থ সামনে দেখো। মজুদ সুরতা অর্থ পুলিশ আছে। আরবিতে হবে মজুদ সুরতা, বাংলা অর্থ পুলিশ আছে। হাগ্গি ইকামা মুশকিলা অর্থ আমার আকামার সমস্যা আছে। আরবিতে হবে হাগ্গি ইকামা মুশকিলা, বাংলা অর্থ আমার আকামার সমস্যা আছে। আবগাস্তাউই জেদিদ অর্থ নতুন করা লাগবে। আরবিতে হবে আবগাস্তাউই জেদিদ, বাংলা অর্থ নতুন করা লাগবে। তাল হিনা অর্থ এদিকে এসো। আরবিতে হবে তাল হিনা, বাংলা অর্থ এদিকে এসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মজুদ সুরতা অর্থ পুলিশ আছে। হাগি ইকামা মুশকিলা অর্থ আমার আকামার সমস্যা আছে। আবগাস্তাউই জেদিদ অর্থ নতুন করা লাগবে। তাল হিনা অর্থ এদিকে এসো। কফিল নাদি অর্থ বস ডাকছে। আরবিতে হবে কফিল নাদি, বাংলা অর্থ বস ডাকছে। সুরে সুরে রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরে সুরে রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ বস রাগান্বিত। উইশফি অর্থ কি হয়েছে। আরবিতে হবে উইশফি, বাংলা অর্থ কি হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কফিল নাদি অর্থ বস ডাকছে। সুরে সুরে রোহ অর্থ তাড়াতাড়ি যাও। মুদির জালান অর্থ বস রাগান্বিত। উইশফি অর্থ কি হয়েছে। মাফিসাউই সুগল অর্থ কাজ করো না। আরবিতে হবে মাফিসাউই সুগল, বাংলা অর্থ কাজ করো না। লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। আরবিতে হবে লেশ ইজলিশ, বাংলা অর্থ কেন বসে আছো। আলাতুল জাওয়াল অর্থ সারাক্ষণ মোবাইল। আরবিতে হবে আলাতুল জাওয়াল, বাংলা অর্থ সারাক্ষণ মোবাইল। মোকায়েস অর্থ ভালো না। আরবিতে হবে মোকায়েস, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফিসাউই সুগল অর্থ কাজ করো না। লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। আলাতুল জাওয়াল অর্থ সারাক্ষণ মোবাইল। মোকায়েস অর্থ ভালো না।
নাদাফা অর্থ পরিষ্কার করা। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করা। হাদা মাজরা অর্থ এই ক্ষেত। আরবিতে হবে হাদা মাজরা, বাংলা অর্থ এই ক্ষেত। গুছ সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুছ সাজার, বাংলা অর্থ গাছ কাটা। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদাফা অর্থ পরিষ্কার করা। হাদা মাজরা অর্থ এই ক্ষেত। গুছ সাজার অর্থ গাছ কাটা। খাসাব অর্থ কাঠ। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। আলমুকিদ অর্থ চুলা। আরবিতে হবে আলমুকিদ, বাংলা অর্থ চুলা। লামুদির অর্থ না বস। আরবিতে হবে লামুদির, বাংলা অর্থ না বস। আনাইজি অর্থ আমি আসছি। আরবিতে হবে আনাইজি, বাংলা অর্থ আমি আসছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নার অর্থ আগুন। আলমুকিদ অর্থ চুলা। লামুদির অর্থ না বস। আনাইজি অর্থ আমি আসছি। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মাইকদার অর্থ না পারা। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ না পারা। লেশকিদা অর্থ এমন কেন। আরবিতে হবে লেশকিদা, বাংলা অর্থ এমন কেন। মাইআতি অর্থ না দিলে। আরবিতে হবে মাইআতি, বাংলা অর্থ না দিলে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মাইকদার অর্থ পারবো না। লেশকিদা অর্থ এমন কেন। মায়াতি অর্থ না দিলে। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুস্তাশফা অর্থ হাসপাতাল। তাবিব অর্থ ডাক্তার। দাওয়া অর্থ ঔষধ। হাবুব অর্থ ট্যাবলেট। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। কাই অর্থ বমি।
আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। ইয়াদ অর্থ হাত। আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, রাজ অর্থ মাথা, ইয়াদ অর্থ হাত। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। বাতুন অর্থ পেট। আরবিতে হবে বাতুন, বাংলা অর্থ পেট। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রিজল অর্থ পা, বাতুন অর্থ পেট, সার অর্থ চুল, ফাম অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আলাল হাদিয়া অর্থ উপহারের জন্য। আরবিতে হবে আলাল হাদিয়া, বাংলা অর্থ উপহারের জন্য। মাফিজিব অর্থ না দেওয়া। আরবিতে হবে মাফিজিব, বাংলা অর্থ না দেওয়া। ইনতা ইকদার অর্থ তুমি পারবে। আরবিতে হবে ইনতা ইকদার, বাংলা অর্থ তুমি পারবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ। আলাল হাদিয়া অর্থ উপহারের জন্য। মাফিজিব অর্থ না দেওয়া। ইনতা ইকদার অর্থ তুমি পারবে।